আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আলোচনা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যিনি রিসেন্টলি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। সেই পোস্টে হচ্ছে Wireless Oparetor. Wireless অপারেটরের কাজ কি, বেতন কত টাকা, এছাড়া বেতন সহ ও ভাতা কত টাকা পাবে এবং আপনার পোস্টিং কোথায় হবে, এছাড়া আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। অনেকে আছেন যে এই পোস্টের বিস্তারিত বিষয় কিন্তু আপনি জানেন না বা আপনার ভিতরে কিন্তু প্রশ্ন আকারে থেকে যায়। তো আমি আশা করছি যে আপনি যদি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই পোস্ট অর্থাৎ ওয়্যারলেস অপারেটরের কাজ কি, এছাড়া ইত্যাদি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের কিন্তু বিস্তারিত উত্তর কিন্তু আপনি জানতে এবং দেখতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো ভিডিওর শুরুতে প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেতন গেট। দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Wireless Oparetor, এখানে কিন্তু আমি বিস্তারিত লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন একজন ওয়্যারলেস অপারেটরকে সাধারণত আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হয়। বেতন ছাড়াও একজন ওয়্যারলেস অপারেটর যে সকল ভাতা সময় পেয়ে থাকেন তা হলো, অর্থাৎ মূল বেতনের পাশাপাশি একজন ওয়্যারলেস অপারেটর কী ধরনের ভাতা বা সুযোগ সুবিধা পেয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা টাকা, মূল বেতন আট হাজার আটশো টাকা সর্বনিম্ন, এবং বাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা, টিফিন ভাতা দুশো টাকা, বিশেষ প্রণোদনা ভাতা দেখতে পাচ্ছেন এক হাজার তিনশো বিশ টাকা এবং শিক্ষা সহায়তা ভাতা রয়েছে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা। এখানে শিক্ষা ভাতার বিষয়টি হচ্ছে আপনার যদি একটি সন্তান হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পাঁচশো টাকা পাবেন এবং আপনার যদি দুটি সন্তান হয়ে থাকে তাহলে আপনি এক হাজার টাকা পাবেন। অর্থাৎ সর্বমোট দুইটি সন্তানের শিক্ষা ভাতা কর্তৃপক্ষ বহন করে থাকে, অর্থাৎ আপনি কিন্তু শিক্ষা ভাতা হিসেবে দুইটি সন্তানের ক্ষেত্রে এক হাজার টাকা পাবেন। তো আমি আশা করছি আপনার বেতন এবং ভাতার যে বিষয়টি এবং বেতন গেট কততম সেটাই কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো চলুন দেখে আসি। তো বেতনের পর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাকে ওয়্যারলেস অপারেটর এই পোস্টটিতে চাকরি পেতে হবে। তো প্রথমত আমরা দেখি যে এখানে যে পরীক্ষার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু একটু বিস্তারিত আলোচনা করা দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন একজন ওয়্যারলেস অপারেটরের পরীক্ষা তিনটি ধাপে অনুষ্ঠিত হয়, যথা এক পিলি, লিখিত, ভাইবা। অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারছেন প্রথমত পিলি হবে, তারপর লিখিত, তারপর ভাইবা হবে। আপনি যদি তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনাকে চাকরিটি দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি যে পরীক্ষাটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে আশি মার্কে পরীক্ষা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি আশি মার্ক এবং এই আশি মার্ক কোন কোন সাবজেক্টের উপর থেকে আসতে হবে দেখতে পাচ্ছেন যে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ এবং সাধারণ জ্ঞানে কিন্তু বিশ নম্বর থাকবে। এবং এখানে আপনার পাস মার্ক কত থাকবে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি পাস মার্ক তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ আপনি আশি নম্বরের মধ্যে তিরিশ বা চল্লিশ পেলেই কিন্তু পাস করতে পারবেন। তো প্রিলিমিনারি যে আশি মার্ক সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন।
তো এরপরে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আপনার সত্তর মার্কের পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে এক ঘন্টা। তো এক ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে সত্তর মার্কে অ্যান্সার করতে হবে, দেখতে পাচ্ছেন লিখিত। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষার ভিতরে আপনার কোন কোন বিষয়গুলো থাকবে সেগুলো কিন্তু আমি স্পষ্টভাবে লিখে রেখেছি। তো প্রথমত থাকবে বাংলা ব্যাকরণ বা গ্রামার, এবং বাংলা ব্যাকরণ বা গ্রামারে তিরিশ মার্ক থাকবে এবং এই তিরিশ মার্ক কোন কোন বিষয়ের উপরে থাকবে দেখতে পাচ্ছেন। বাগধারাতে থাকবে পাঁচ, বিপরীত শব্দ পাঁচ, রচনাতে দশ থাকবে এবং ভাব সম্প্রসারণে কিন্তু আপনি দশ নম্বর পাবেন। এরপর রয়েছে সাধারণ জ্ঞান, দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান থাকবে বারো, গণিতে আঠারো এবং ট্রান্সলেশনে দেখতে পাচ্ছেন দশ নম্বর থাকবে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন লিখিত পরীক্ষাতে সত্তর মার্ক থাকবে এক ঘন্টার ভিতরে, সেই বিষয়গুলো কিন্তু আমি সুন্দর করে লিখে রেখেছি, আশা করছি আপনি কিন্তু বুঝতে পেরেছেন। তো এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটা হচ্ছে পদোন্নতি বা প্রমোশন, অর্থাৎ একজন ওয়্যারলেস অপারেটর পদোন্নতি বা প্রমোশনের মাধ্যমে কোন পোস্টে যেতে পারবেন সে বিষয়টি কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একজন ওয়্যারলেস অপারেটর প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে যে পোস্টগুলোতে যেতে পারবেন বা পদগুলোতে যেতে পারবেন সেগুলো হচ্ছে প্রথমত আপনি প্রবেশ করবেন ওয়্যারলেস অপারেটর এই পদটি দিয়ে এবং এই পদ থেকে পদোন্নতির মাধ্যমে প্রমোশনের মাধ্যমে যেতে পারবেন সহকারী উপপরিদর্শক এবং সহকারী উপপরিদর্শক থেকে আপনি যেতে পারবেন সিকিউরিটি অফিসার এই পোস্টটিতে। তো আমি আশা করছি যে পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপর রয়েছে আপনার একজন ওয়্যারলেস অপারেটরের কাজ কি, এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করব। তো চলুন বিষয়টি দেখে আসি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ওয়্যারলেস অপারেটর, অর্থাৎ একজন ওয়্যারলেস অপারেটরের কাজ কি সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন একজন ওয়্যারলেস অপারেটরের কাজ সমূহ নিম্নরূপ, কি কি কাজ সম্পাদিত হয় দেখতে পাচ্ছেন। ক্রমিক নং এক, ওয়্যারলেস যন্ত্রের মাধ্যমে সিগন্যাল আদান প্রদান করা। ক্রমিক নং দুই, গোপন বার্তা কপি ও রিপোর্ট তৈরি করা। ক্রমিক নং তিন, রেডিও ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ এবং মনিটরিং করা। এরপর রয়েছে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন জরুরি সিগন্যাল প্রেরণ ও গ্রহণ করা। ক্রমিক নং পাঁচ, হেডকোয়ার্টার ও ফিল্ড ইউনিটের মধ্যে যোগাযোগ বজায় রাখা। ক্রমিক নং ছয়, বার্তা কোড বা ডিকোড করা। ক্রমিক নং সাত, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ ও ট্রাবল শুটিং। এরপরে ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন প্রযুক্তিগত সমস্যা রিপোর্ট করা এবং দ্রুত উক্ত সমস্যার সমাধান করা একজন ওয়্যারলেস অপারেটরের কাজ। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে একজন ওয়্যারলেস অপারেটর কোন গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পাদন করে থাকে। তো বিষয়টি হচ্ছে আপনি যদি ওয়্যারলেস অপারেটর পোস্টে চাকরি পান বা চাকরি হয় তাহলে কিন্তু আপনাকে এই গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পাদন করতে হবে অফিসে বসে। তবে আশা করছি ওয়্যারলেস অপারেটরের কাজকে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার উপকার আসে বা উপকার করতে পারে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে অতি দ্রুত ভিডিও মেক করে আপলোড করা হবে। এছাড়াও আমার unemployed B D twenty three YouTube চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো পরিশেষে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।